চলমান quota পরিস্থিতির quota andolon, যদিও quota সংস্কারের সিদ্ধান্ত বেশ কয়েকদিন আগেই হয়ে গেছে, তারপরেও উদ্ভূত পরিস্থিতিতে যা কিছু হয়েছে সেটা নিয়ে নানা রকমের দাবি দেওয়া নিয়ে সারা দেশ এখনও বিভিন্ন প্রতিবাদে মুখর। এরকম পরিস্থিতিতে ভালো খবরের মধ্যে হচ্ছে যেটা বড় ভালো খবর, সেটা হচ্ছে সরকার ৩ সদস্যের বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করেছে। দর্শক, পলিটিক্স টিভির এই ভিডিওতে আলোচনা করব সেই ঘটনা নিয়ে। ৩ সদস্যের বিচার বিভাগীয় তদন্ত কমিটি আমাদের নতুন আশার আলো দেখাতে পারবে কিনা সেটা নিয়ে থাকবেন আমাদের সঙ্গে এই ভিডিওতে। বলছিলাম quota andolon এবং সেটাকে কেন্দ্র করে যে সহিংসতা, সব মিলিয়ে সারা দেশে অনেক মৃত্যুর খবর। এই খবরগুলোর পেছনের খবর কি, কেন ঘটনাগুলো ঘটলো, কারা কোথায় কাকে মারলো, কিভাবে সংঘটিত হলো, কার দায় কত, সেই ব্যাপারে স্বচ্ছ একটা ধারণা পাওয়ার জন্য বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করা হয়েছে সংস্কারপন্থী ছাত্র এবং অন্যান্যদের দাবির পরিপ্রেক্ষিতে। হাইকোর্টের বিচারপতি দিলুরুজ্জামানকে সভাপতি করে কমিশনের অন্য ২ সদস্য করা হয়েছে যাদেরকে, তারা হলেন বিচারপতি কে.এম. জাহিদ সারোয়ার কাজল এবং বিচারপতি মোহাম্মদ শওকত আলী চৌধুরী। এই তিনজনের সমন্বয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, বিচার বিভাগীয় তদন্ত কমিটি। বিচার বিভাগীয় তদন্ত কমিটি মানে স্বাধীন তদন্ত কমিটি। তাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে ৪৫ দিনের মধ্যে যে ঘটনাগুলো ঘটেছে quota আন্দোলনকে কেন্দ্র করে, যে সহিংসতা, প্রাণহানির এবং জ্বালাও পোড়াও সব কিছু যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলোর নিরপেক্ষ তদন্ত তারা করবেন এবং তদন্ত করে তদন্ত রিপোর্ট দিবেন। সেই অনুযায়ী সরকার ব্যবস্থা নেবে এবং তারপরে হচ্ছে কারা অপরাধী চিত্রটা পরিষ্কার হয়ে আসবে। বিচার বিভাগীয় তদন্ত কমিটি একটা আশার খবর, অনেক নিরাশার মধ্যে বড় আশার খবরই এটা, যেটা দাবি ছিল, বড় দাবি ছিল যে এই ঘটনা তদন্তে বিচার বিভাগীয় তদন্ত কমিটি করতে হবে, সেটা করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী কথা দিয়েছিলেন তিনি বিচার বিভাগীয় তদন্ত কমিশন করবেন এবং সেটা হলো। অবশেষে প্রধান বিচারপতি এই তিনজনের সমন্বয়ে যে কমিটি সেটার অনুমোদন দিয়েছেন এবং ৪৫ দিন সময় দেওয়া হয়েছে তাদেরকে। তারা এখন কি কি তদন্ত করবেন, যারা মারা গেছে তারা কিভাবে মারা গেছে, এই মারা গেছে মরে যাওয়ার পেছনে কার দায় রয়েছে, কে দোষী, সারা দেশে যে তাণ্ডব হয়েছে সেই তাণ্ডব কারা ঘটিয়েছে, পেছনে কারা ইন্ধন দিয়েছে, এটার পেছনে কারা স্পটে দোষী, পেছনে দোষী, সব মিলিয়ে টোটাল সিনারিওর একটা ইনভেস্টিগেশন রিপোর্ট তারা তৈরি করবেন, সেই অনুযায়ী কাজ হবে। এদিকে শুধু বিচার বিভাগীয় তদন্ত কমিটিই না, মাননীয় প্রধানমন্ত্রী তাকে আমরা গতকালকে বলতে শুনেছি ১ আগস্টের প্রোগ্রামে, শোকাবহ আগস্টের প্রোগ্রামে, যে জাতিসংঘের যে এখানে সহযোগিতা, জাতিসংঘের সহযোগিতা জাতিসংঘ করতে চেয়েছিল এবং জাতিসংঘের সহযোগিতার ব্যাপারে তিনি উদাত্ত কণ্ঠে আহ্বান জানিয়েছেন। জাতিসংঘ শুধু নয়, জাতিসংঘের প্রতিনিধি এই তদন্ত করতে পারে কিংবা সরকারের তদন্ত যে কার্যক্রম সেটাতে যুক্ত হতে পারে। শুধু জাতিসংঘ নয়, জাতিসংঘের সঙ্গে যারা আগ্রহী বিভিন্ন দেশ, সেই দেশের প্রতিনিধিরাও তদন্ত করতে পারে। সেই ব্যাপারে কিভাবে কি হবে সেই আলোচনা হতে পারে, সেই ব্যাপারে যথেষ্ট আন্তরিকতার সঙ্গে তিনি আহ্বান জানিয়েছেন। এখন দেখার বিষয় হচ্ছে যে আন্তরিকতার সঙ্গে আহ্বান জানানো হলো ঠিক আছে, এই পরিস্থিতি, ঘোলাটে যে পরিস্থিতি, দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের পেশাজীবী মানুষ প্রতিবাদ জানাচ্ছেন, প্রতিবাদ জানানোরই কথা। যে ঘটনা ঘটেছে প্রতিবাদ না জানিয়ে ঘরে বসে থাকার কোনো কারণও নেই। প্রতিবাদ জানাচ্ছেন যে যার মতো করে, অনেকে বৃষ্টিতে ভিজে প্রতিবাদ জানাচ্ছেন। এই প্রতিবাদ জানানোটা যেন দীর্ঘস্থায়ী না হয়, প্রকৃত দোষীরা যেন সত্যিকারের শাস্তি পায়, এটার পেছনে কোনো ষড়যন্ত্র ছিল কিনা, ছাত্র মারা যাওয়ার পেছনে পুলিশের দায় যেটা দেয়া হচ্ছে সেটা ছিল কি ছিল না, থাকলে কতটুকু ছিল, কতটা অন্য দিক থেকে হয়েছে, এর পেছনে সত্যি কোনো তৃতীয় পক্ষের কলকাঠি নাড়ানোর ব্যাপার ছিল কিনা, এইসব ব্যাপারগুলোই উঠে আসবে আশা করা যায়। কিন্তু ৪৫ দিন সময় দেওয়া হয়েছে, ৪৫ দিন সময় তাদেরকে দিতে হবে, তারপরে না ব্যাপারগুলো উঠে আসবে। এর মাঝে দেশের যে অবস্থা, এই উত্তপ্ত পরিস্থিতি থেকে দেশ বেরিয়ে আসবে, স্বাভাবিক হবে, সেই প্রত্যাশা আমাদের। কারণ সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যাদের দিন নুন আনতে পান্তা ফুরায়, তাদের অবস্থা কিন্তু ত্রাহি অবস্থা। মধ্যবিত্তের অবস্থা খারাপ হয়ে গেছে, সেখানে নুন আনতে পান্তা ফুরাই যাদের অবস্থা, তাদের অবস্থা খুবই খারাপ। তাদের এই বৃহৎ জনগোষ্ঠীর কথা ভেবে এর সঙ্গে সংশ্লিষ্ট সব পক্ষেরই উচিত যেন স্বাভাবিক পরিস্থিতি খুব দ্রুত ফিরে আসে এবং সবাই নিশ্চিন্তে নিজের নিজের কাজ করতে পারে, অর্থ উপার্জন করতে পারে, পরিবারের জন্য টাকা উপার্জন করে পরিবারের সদস্যদের তিনবেলা মুখে ভাত তুলে দিতে পারে।